ফুটবল তো জনপ্রিয় একটা খেলা ভাই, মানুষ শুই না মনে করেন সব জায়গা থেকে মানুষ আইসা পড়ছে। এখন যে জামু এরকম মনে করেন জ্যাম লেগে রয়েছে, 1 ঘন্টা 2 ঘন্টা বাড়ি গরম না থেকে।
বাঙালির ফুটবল প্রেম আরেকবার প্রমাণিত হলো এই অজপাড়া গায়ের মাঠে। একেবারে কানায় কানায় ভরপুর, যে যেভাবে পারেন বসে পড়ছেন ৯০ মিনিটের উত্তেজনাকর মুহূর্তগুলো স্মরণীয় করে রাখতে। মাঠ ছাড়িয়ে পাশের ছাদেও ছিল ফুটবল প্রেমীদের সরব উপস্থিতি। এসেছিলেন বিভিন্ন বয়সী নারীরাও। পুরুষের পাশাপাশি বসে খেলা উপভোগ করছেন তারাও। বিশেষ করে বিদেশি খেলোয়াড়রা এই খেলার জৌলুস বাড়িয়ে দিয়েছেন কয়েক গুণ। সোমালিয়া, উজবেকিস্তান, নাইজেরিয়া থেকে এসেছেন খেলোয়াড়রা। খেলার পাশাপাশি দর্শক বিনোদিত করতে ছিল নানা অনুষঙ্গ। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে শুক্রবার হয় এই ফুটবল খেলা। মরহুম হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্টটির আয়োজন করেন সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা।
এখানে এত সুন্দর মনোরম পরিবেশ যে এত মানুষ আমি কখনো এই এলাকায় দেখি নাই, এত সুন্দর খেলার আয়োজনও কখনো হয় নাই। যারা আসেন নাই তাদেরকে উদ্দেশ্যে বলছি, যারা আসেন নাই তারা অনেক মিস করছেন, আসলে হয়তো খুব ভালো লাগতো।
কষ্ট করে আসলাম, ভাড়া দিয়া খরচ করে আইলাম, আয়া খেলা দেখতে পেলাম না, খালি চতুর্দিকে গোলাম, কোনো
কেন খেলাটা দেখতে বলে না?
জায়গা পাই না ভাই, জায়গা পাই না।
আসলে এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভিতরে আমার দেখা একটি বড় একটি টুর্নামেন্ট। অনেক পরিমাণে ভালো লাগতেছে এই জায়গায় এসে আর কি মূলত আমার।
মিজানুর রহমান সিনহা ওনার আয়োজনে এই খেলা হইতেছে, আর সেই খেলা উপভোগ করে।
লৌহজং উপজেলার ১৬টি ইউনিয়ন থেকে ১৬ দল অংশ নেয় এই খেলায়। উদ্বোধন হয় গত ৯ মে। সেখান থেকে ফাইনাল খেলা হয় হলদিয়া ইউনিয়ন বনাম কলমা ইউনিয়নের মধ্যে। নির্ধারিত সময় ১-১ গোলে ড্র করে দুই দল। পরে ট্রাইবেকারে ৪-৩ গোলের ব্যবধানে জয়লাভ করে কলমা ইউনিয়ন। শেষে পুরস্কার হিসেবে বিজয়ী দলকে ৫ লাখ ও রানার্স আপ দলকে দেওয়া হয় ২.৫ লাখ টাকা।
উন্নয়নের দিক থেকে আমি যদি চিন্তা করি, আমার প্রায় নিজের মনেই প্রশ্ন জাগে, সারা বাংলাদেশে আমি দেখি ব্যাপক পরিবর্তন, কিন্তু মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় না। আমার লাইফে ফার্স্ট আমি আসছিলাম মুন্সিগঞ্জে ইন ইয়ার 1964। আমি 64-এ গ্রাজুয়েশন করি নারায়ণগঞ্জ তুলারাম কলেজ থেকে। তখন আমি তুলারাম কলেজের ভিপি ছিলাম। আমি ইলেকশন করে কনভেনশন মুসলিম লীগ, তখন আইয়ুব খানের একটা পার্টি ছিল, তাদের বিরুদ্ধে ইলেকশন করে আমি নারায়ণগঞ্জে ভিপি হয়েছিলাম তুলারাম কলেজে। তখন আমি কোনো একটা কাজ উপলক্ষে মুন্সিগঞ্জে আসছিলাম। আজকেও আমার কাছে মনে হয় সেই মুন্সিগঞ্জ সেই মুন্সিগঞ্জই আছে, একটু পরিবর্তন হয়। এটা আমার মনে খুব কষ্ট হয়, আমি জানি না কেন আমি খুব কষ্ট পাই যে এত বড় বড় নেতা আমাদের এখান থেকে গেছে, অথচ আমাদের মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় না। উন্নয়ন হয়ে থাকলে বিএনপির আমলে হয়েছে। তারপরে আমাদের অনেক প্রভাবশালী নেতা ছিল, তারা কি ইচ্ছা করেই করে নাই, না উদ্যোগ নিতে তাদের অসুবিধা হয়েছে সেই কারণে হয় না, আমি এটা বলতে পারি না। যে এবার যদি বিএনপি ক্ষমতায় যায়, আমি চেষ্টা করবো একটা পরিবর্তন যদি মুন্সিগঞ্জে আসে, আমি নিজেকে ধন্য মনে করব।
অ্যাটলিস্ট একটা নিরপেক্ষ থেকে চেষ্টা করবো এলাকার উন্নয়নটা এবং রাজনীতিটা যেন স্বচ্ছ হয়। একেবারেই আমরা রাজনীতিটাকে কোণঠাসা করে ফেলছি, নিজের মধ্যে যতটা সম্ভব সীমাবদ্ধ করে ফেলছি। এই রাজনীতিটা আরো ব্যাপক হওয়া উচিত, কর্মীদের আরো উৎসাহিত করা উচিত।
ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.